হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা পাকিস্তানি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো এটা নতুন একটা ভার্সন, একদম নিখুঁতভাবে কাজ করা। দেখুন খুব সুন্দর একটা কালেকশন। আসলে আমার এই লাইটের জন্য একটু লাইট ডিপ হচ্ছে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর। এটা হলো জুম ম্যাটেরিয়ালের উপরে আর সম্পূর্ণ সুতোর কাজ করা, এগুলা কোনো এম্বোস না, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা। এই দেখেন একেবারে নিচে আছে, এটার পিছনেও আছে দেখেন, ব্যাক পোর্শন আছে।
ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে।
ব্যাক পোর্শনটা আমি পরে দেখাচ্ছি। নেকের অংশটা দেখেন, নেকটা জুড়ে কিন্তু আপনাকে হ্যান্ড ওয়ার্ক করা আছে, প্লাস আপনাকে স্টোন ওয়ার্ক করা আছে। আর স্লিপটা তো বলার মতো কি আছে। এই দেখেন পাকিস্তানি যারা আপনার এখন রানিং এ আছে এই হাতাটা, পাকিস্তানি ডিজাইনে রানিং এ আছে এই হাতাটা, এই স্লিপের পোর্শনটা।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন আমি ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর স্মার্ট। এই দেখেন ঝুমের উপরে এত গের সচরাচর হয় না, হয় না,
হয় না, এটা আমি বলতে চাচ্ছিলাম, জুম ফ্যাব্রিক্স এর উপর এত ঘেরা আসে না। আর এই মানে পুরো ব্যাক পোর্শন আর ফ্রন্ট সাইড, মানে পুরো বোরখাটা জুড়ে কিন্তু এই এমব্রয়ডারি কাজটা করা থাকবে। এত নিখুঁত, হ্যাঁ হ্যাঁ এত নিখুঁত ফিনিশিং, এত স্মুথ।
ঝরা পড়ার কিছু ভয় নাই।
দেখুন একদম মানে একদম সফট, একদম সফট,
বেল্টও পেয়ে যাবেন, বেল্টের মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাবেন।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
তেরো জন। জি,
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। দুইটা আমরা আজকে আসলে দুইটা কালার দেখাবো, শুধুমাত্র দুইটা কালার দেখাবো।
বাহিরের প্রোডাক্ট গুলাতে এমনিতেই কালার খুব কম হয়। এই যে দেখেন,
এই যে দেখুন, এটা ম্যাচিং করা হিজাব। আসলে এটা আমার সিসি ক্যামেরার যে ফোকাসটা সেটার জন্য একটু লাইট ডিপ হয়ে যাচ্ছিল কালারটা, কিন্তু কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার।
প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখে নিবে, সমস্যা নেই তো।
হ্যাঁ হ্যাঁ আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করার সময় চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আর ঢাকার ভিতরে হলে চাইলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন।
শোরুমে চলে আসবেন, আরো বেশি ভালো হবে, একটা জায়গায় পাঁচটা দেখে নিতে পারবেন।
ওয়াও, এত সুন্দর কালার, এত সুন্দর হচ্ছে মানে ফিনিশিং, কি বলবো দেখুন।
আচ্ছা, এখন কি ফুলের বাগানে আছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
একদম জেনুইন অরিজিনাল যে ফুলগুলা দেখেন, একটু একটু জুম করে ক্লোজ করে দেখেন যে মানে আপনার একদম ফুলের বাগানে আছি আমরা মনে হচ্ছে।
কি বলবো, এত সুন্দর কালেকশন আসছে, মানে আজকে সেরা ভিডিও এটা।
এই দেখেন, এই যে হ্যান্ডওয়ার্ক, এটা হচ্ছে উল্টা পিঠটা দেখেন, কোনো ই নাই, এটা সুই সুতা হাতের কাজের মতো ছোট ছোট মেশিনে করতে হয়।
কি সুন্দর কালার, সুতোর যে কন্টেস্টটা, এমব্রয়ডারির যে সুতোর কন্টেস্টটা অসম্ভব সুন্দর কিন্তু এই বোরখাটা। এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
এটা ব্যাক পোর্শনটা, স্লিপটা দেখাই আমি, স্লিপটা দেখাই, দেখেন স্লিপটা খুবই সুন্দর, খুবই সুন্দর স্লিপ।
ব্যাক পোর্শন, এই দেখুন স্লিভের অংশটা খুব সুন্দর। তো ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। এই যে দেখুন ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে।
জুমের বোরখা আমাদের আগে পরে অনেক আসছে, কিন্তু এতটা ঘেরে আসে নাই। আমরা ওইভাবে ডিমান্ড করছি বিধায় কিন্তু এতটা ঘেরের মধ্যে জুমের প্রোডাক্ট আসছে। এটা হলো সবার ছোট সাইজটা দেখেন, এটা হলো সবার ছোটটা।
প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা প্রাইস কেমন রাখবেন সুমন সাহেব?
প্রাইস তো ম্যাডাম চারের উপরে, কিন্তু সবার কথা বিবেক বিবেচনা করে হচ্ছে এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
তো এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু অসম্ভব সুন্দর বোরখাটা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন।
তাও এগুলা আমাদের এখানকার না, বাহিরের জিনিস, সীমিত স্টক আছে, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
দুইটা কালার দেখালাম, তো ভবিষ্যতে আরো কালার আসবে।
জি
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।